এটা কি হামিদ ভাইয়ের বাসা?
জি।
আসসালামু আলাইকুম, আমি শিহাব।
আরে কে আপনি? পায়ে হাতে সালাম করছেন কেন?
নিরুপায় হয়ে ভাবি,
মানুষ নিরুপায় হয়ে পায়ে ছুঁয়ে সালাম করে প্রথম দেখলাম।
কিছু করার নেই, মায়ের আদেশ।
মায়ের আদেশ মানে?
মায়ের আদেশ মানে মা আমাকে বলে দিয়েছে আপনার সাথে প্রথম দেখা হলে পা ছুঁয়ে সালাম করতে হবে।
আপনার মা আমাকে চেনে?
হ্যাঁ, আবার না
হ্যাঁ কি আবার না কি?
মানে বুঝলেন না ভাবি, মানে আমার বড় খালা, মানে আপনার শাশুড়ির আদেশ হচ্ছে আপনাদের সাথে যাতে কেউ কমিউনিকেশন না রাখে। আর আমার মা মানে আপনার খালা শাশুড়ি এই জন্য ট্রেডিশনাল সম্পর্কটা রাখতে পারছেন না, কিন্তু মা হামিদ ভাইকে খুবই পছন্দ করে এবং সবসময় মন থেকে দোয়া করে। সেক্ষেত্রে আপনাকেও পছন্দ করে আমার মা।
ও আচ্ছা আচ্ছা।
ভাবি, ভাইয়া কেমন আছে?
দিদি একটু দেরি হয়ে গেল, শোনো ধরো। কে আপনি?
ভাবি উনি হচ্ছে অনেক ভালো মানুষ, ইনফ্যাক্ট মেয়ে মানুষ দেখলে না পা ছুঁয়ে সালাম করে। বাই the way উনি হয়তো লিনা ভাবি খুঁজতেছে, মানে আপনাকে। আসি আসি ভাবি।
পা ছুঁয়ে সালাম করে মানে আপনি কে? আপনি কোথা থেকে আসেন? বাসায় কি করে ঢুকলেন?
মানে আপনি ভাবি, লিনা ভাবি?
হ্যাঁ,
তাহলে ও
কোন শিহাব?
শিহাব টাঙ্গাইলের, আপনার হাজব্যান্ড হামিদ ভাইয়ের খালাতো ভাই আমি।
ও, তা আগে বলবেন না, আমি তো ভয় পেয়ে গেছিলাম কে নাকি বাসায় ঢুকলো। আর বোঝেনি তো এখনকার অবস্থা, না বর্তমান অবস্থা খুব খারাপ। যাই হোক, কিছু মনে করবেন না।
এক শর্তে কিছু মনে না করতে রাজি আছি। আমাকে আপনি বলা যাবে না, তুমি করে বলতে হবে।
ঠিক আছে, তাই হবে।
ভাবি, আপনার সম্পর্কে যা অনুমান করেছি আপনি তো তার থেকে অনেক বেশি সুন্দর। এখন বুঝতে পারছি হামিদ ভাইয়ের স্বেচ্ছায় বনবাসের কারণটা কি।
Thank you. যাই হোক, আসো ভিতরে আসো, তোমার থাকার ঘর দেখিয়ে দিচ্ছি। ফ্রেশ হয়ে নাও, খাবার দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা ভাবি, ওই মেয়েটাকে?
ও আচ্ছা, ও ও পাশের বাসার, খুব ভালো মেয়ে। ওর কথা কিছু মনে করো না প্লিজ।
না না ভাবি, কিছু মনে করিনি। কেন মনে করবো?
আচ্ছা, কেমন আছো বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হামিদ ভাই, তোমার বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই না?
আকাশে চাঁদ উঠলে ঘরের জানালা দিয়ে দেখা যায়, আলাদা জায়গায় গিয়ে দেখতে হয় না। বাবার সাথে যোগাযোগ থাকলে তোরা জানতে, আমার কোনো অভিযোগ নেই। যে যেভাবে থাকুক ভালো থাকুক, সেটা কামনা করি।
তার মানে তোমার জীবনে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এসবের আর কোনো প্রয়োজন নেই, তাই না?
শিহাব, মানুষ যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেয়, কিন্তু আমরা মানিয়ে নিতে পেরেছি কিনা জানি না, তবে মেনে নিয়েছি।
দুজন দুজনের জন্য যথেষ্ট। কে যখন আমাদের বুঝলো না, তাহলে আমাদের কিসের এত টাকা? আমাদের ভাবনাটা এখন এমন, কে আমাদের ক্ষমা করলো মেনে নিল সেটা দৃশ্য নয়। মুখ্য বিষয়টা হচ্ছে আমরা কাকে মেনে নেব, কাকে ক্ষমা করব।
মান অভিমান দিয়ে তো সম্পর্ক বিচার করা ঠিক না।
হবে হয়তো, কিন্তু এখন এটাই আমাদের জীবনে বড় সত্য।
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার বাচ্চা কাচ্চারা, দাদা দাদি, নানা নানি এরা দূরে থাক, মানে মামা চাচা ফুপু খালা এদের আদর কি শাসন কি এগুলোই জীবনে বুঝবে না। মানে বাচ্চাদের তো ঠকানোর তোমার কোনো অধিকার নেই।
তার মানে তুই বলতে যাচ্ছিস আমরা এখন বাবা মার পা ধরে হাউমাউ করে কান্নাকাটি করবো, তাই না? হ্যাঁ, তুই বল, কোনো লাভ আছে এতে করে?
চেষ্টার মধ্যে শুধু আমরা এই চেষ্টাটাই করি নাই।
ভাবি, ভাইয়া, আমি তোমাদের বাসায় দুই দিনের অতিথি, যদি বেশি কথা বলি তাহলে বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু তারপরেও বলি, তোমরা যা দেখছো যা বুঝতে পারছো, আমার মনে হয় যে দেখার মধ্যে ভুল আছে। একটু হৃদয় দিয়ে উপলব্ধি করো, তাহলে দেখবে সবকিছু বুঝতে পারবে।
আচ্ছা বাদ দে তো, কাল কখন বেরোবি? তোর ট্রেনিং সেন্টার কোথায়?
মমতা, হ্যাঁ কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আমিও ভালো আছি। ট্রেনিং সেশনে যাচ্ছি। কি করেন আপনি?
আমি জিজ্ঞেস করেছি আপনি কে?
ও সরি, আপনাকে তো আমার নামটাই বলা হয়নি। আমি শিহাব, শিহাব আহমেদ।
ফাইন, কিছু বলবেন?
আপনি এমন ভাব করছেন যেন আমাকে চিনতেই পারছেন না।
চেনার কথা কি?
দেখুন, সব বয়সে কিন্তু সব দুষ্টুমি মানায় না।
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখছি দুষ্টামি বিশেষজ্ঞ। তা আপনি যেটা করছেন সেটাকে কি বলে, দুষ্টামি না বাদরামি?
আশ্চর্য, আপনি কি আশ্চর্য হচ্ছেন নাকি আমাকে ভেঙাচ্ছেন?
আশ্চর্য, আমাকে আমার সামনে একটা অপরিচিত লোক আমার সাথে চেঁচে পড়ে কথা বলতে চাইবে, আমি কি আশ্চর্য হব না? আপনার কাছে মোবাইল ফোন আছে?
হ্যাঁ আছে তো, কিন্তু কাকে ফোন করবেন?
ট্রিপল নাইনে কল করব।
ট্রিপল নাইন তো পুলিশের হটলাইন।
এক্স্যাক্টলি, আপনি যে আমাকে বিরক্ত করছেন, আপনার হাত থেকে উদ্ধার হওয়ার জন্য আমি পুলিশ কল করব।
আপনি ঠিক আছেন তো?
না, এতক্ষণ ঠিক ছিলাম, খুব ভালো করে কথা বলছিলাম, এখন ঠিক নেই।
তোমার যে কৃষিবিদ ভাইটা আছে, সে কতদূর পড়েছে?
ও তো মাস্টার্স পাস, লাখ টাকার কাছাকাছি বেতনে চাকরি করতো। সেই চাকরি ছেড়ে দিয়ে তিন বছর হলো ফার্মিং শুরু করেছে। আমরা তো ভেবেছি সেটা পাগলই হয়ে গেছে, আমরা দেখলাম না, ভালোই করছে, সবাই খুব ভালোই নিচ্ছে।
ভালো চাকরি ছেড়ে ফার্মিং কেন?
সেটা আমাকে জিজ্ঞেস না করে ওকে জিজ্ঞেস করো।
ভাবি, লাইফে প্রোডাক্টিভ কিছু করতে চেয়েছিলাম, এই জন্যই ফার্মিং এ আসা। এই কর্পোরেট নয়টা পাঁচটা জব, বোর হয়ে গিয়েছিলাম একদম।
কিন্তু তুই তো ব্যবসা ট্যাবসা করতে পারতিস, মানে একদম খেতে নেমে গেলি। মানে বুঝতে পারতেছিস তোর বিয়ের সময় মেয়ে পাইতে কি পরিমাণ সমস্যাটা হবে?
ভাইয়া, একবার যদি তুমি ভাবিকে নিয়ে আমার এখানে আসো, বুঝতে পারবে আমি যে কত ভালো আছি। আমার ওইটা হচ্ছে একটা রাজত্ব, আর সেই রাজত্বের রাজা হচ্ছি আমি। কি নেই আমার সেই রাজত্বে বলো? পুকুর ভরা মাছ, ফলের বাগান, সবজির ক্ষেত, এক ডজন দুধ দেয়া গরু। জানো ভাইয়া, প্রতিদিন সকালবেলা যখন গাড়িতে করে ফল সবজি এই জিনিসপত্র দুধ নিয়ে যায়, আমার যে কি ভালো লাগে যখন ভাবি এই জিনিসগুলো হাজার হাজার মানুষ খাচ্ছে, গর্বে আমার বুকটা ভরে যায় ভাইয়া।
ছোটবেলায় বাগান করার খুব শখ ছিল আমার।
গেলে এই অধম খুবই আনন্দিত হবে।
সময় সুযোগ পেলে নিশ্চয়ই যাব।
শিহাব, চা দিব তোমাকে?
না, এখন আর চা খাবো না, ঘন ঘন চা খাওয়ার অভ্যেস আমার নেই। আচ্ছা ভাবি, আপনাদের ছাদে নাকি অনেক গাছপালা?
নিজে গিয়ে দেখলে তো পারো, ছাদ তো খোলাই থাকে।
ঠিক আছে, তাহলে দেখে আসি।
চারদিকে নজর টজর দিস না আবার।
আপনি আমাকে কয়টা গোলাপ ছুঁয়ে দিবেন?
অবশ্যই। কি নাম তোমার ছোট্ট বেবি?
আমি বেবি না, আমি ক্লাস থ্রিতে পড়ি। আমার নাম Shaili.
ওরে বাবা, সুন্দর নাম। আমার নাম শিহাব। গোলাপ কি তোমার পছন্দের ফুল?
Not really, my favourite water lily. কিন্তু এখানে তো ওয়াটার লিলি নেই।
ও, তাহলে নিজে নিচ্ছ না কেন?
হাতে কাটা ফুটে, তাই ভয় লাগে।
তোমার বাসা কয়তলায়? ছাদে এসছো, আম্মু বকবে না?
লুকিয়ে এসেছি আমি তিন।